ভাড়া বের করেন, ভাড়া বের করেন। এ ভাই, ভাড়া বের করেন। ভাড়া, যার যার ভাড়া হাতে রাখেন। ভাড়া হাতে রাখেন, এই। এই চাচা, ভাড়া বের করেন। এই ভাড়া দেন। হুজুর, সবাই দিতেছেন, তাহলে আমি কি করবো?
সামনে লোক লো।
সামনে লো।
এই ভাই, হ্যালো।
ফুটছে নাই। আমার টাকা, ফুটছে না।
এই ঘুমের জায়গা, ভাড়া বের করেন।
এত চিল্লাপাল্লা করে কেন?
চিল্লাপাল্লা মানে?
ভাড়া দিব না মানে না কইছি।
না কর না, এরকম করে
দেরি আছে, অনেক দেরি আছে ভাড়া দেওয়ার। জায়গা মতো যায় আগে।
জায়গা মতো বহুত মানুষ নাইমা যায়, ভাড়া বের করেন।
বগার বাজার পৌঁছে ভাড়া দিব, যান।
বগার বাজার।
ভাড়া দেন, ভাড়া দেন, ঘুমান। এ হুজুর, আর হুজুর মানুষ সামনে পিছলামি করেন কিসের জন্য?
সামনে লোক তো সামনে লোক।
এ চাচা, ভাড়া বের করেন।
আচ্ছা, আমার সিঙ্গেল I. সময় হয়েছে না, না।
আপনারা কি সবাই যুক্তি করে নিছেন?
আমরা ওরা কি চিনি আমরা?
চিনেন না, ঠিক আছে।
কোনো চেনা জানা নাই, আমরা
তা আপনি, সে বলতাছে যে পরে, উনি বলতাছে পরে, সে জায়গা মতো যায় না, আর আমি আপনি বলতাছেন পরে।
এই, আমার কাছে আমার কাছে বাংতি নেই, 5,000 টাকা নোট।
হ্যাঁ।
বাংতি লো।
বাংতি লো।
বাংতি দেয় না, কয় হাজার টাকার নোট আছে সেটা দেখতেছি, নাকি ডলার এটাও দেখতেছি। হ্যাঁ ভাই, ভাড়া বের করেন তো, ভাড়া বের করেন।
আরে শালার সুপারভাইজার মানুষের জাতি না, খালি কইতেছি যে পরে দিতেছি, তারপরে খালি চিল্লাপাল্লা করে।
চিন্তা করেন, ব্যবহার করেন।
এই সুপারভাইজার, গাড়ির সুপারভাইজার মানুষের জাতি না।
এ, তোর গাড়ি ভাড়া কোন এটা নামাই তো, এই সমস্ত
পৌঁছে নিয়ে আগে যায়, তারপরে ভাড়া দিব।
না মানে কি না মানে গেছে, আপনারা বাচ্চা কাচ্চার সাথে আপনারা এইসব ব্যবহার করেন কেন?
জায়গা মতো পৌঁছে নি।
এ চাচা, আপনি একটা মুরব্বী মানুষ, আপনি এটা কোনো বিচার হইলো কথা?
কত বছর যাবত বাসে কন্ট্রাক্টরি করেন? আমরা 22 বছর যাবত এই গাড়িতে চলাফেরা করি,
আমরা 5 বছর যাবত করি না, 5 দিন যাবত করি।
তবে ছেলে পেলে বুঝে না, বলছে
প্রতিদিন দিনে সকালে যাই, রাত্রে আসি, প্রতিদিন যাওয়া আসি করতেছি। এই এত সুপারভাইজার সাথে চিল্লাপাল্লা করা লাগে না। আর একটা সুপারভাইজার আইছে, প্রতিদিন জায়গা মতো যায় ভাড়া দিব, তারপরে খালি চিল্লাপাল্লা করতে তারপর।
আপনার মতো বহুত মানুষ ভাড়া মারে।
রাখেন মিয়া, বহুত ধারা, বহুত ধারা দিছে, বহুত সুপারভাইজার দেখছি আমি।
আর দাদা শুনেন, আমি একটা মুরব্বী মানুষ, আপনার এগুলা কথা কিন্তু হয় না।
মানে একটা কথা আছে, কারণ মনে করেন কিছু কিছু যাওয়ার পর যদি চাকা পাংচার হয়ে যায়, আমরা ময়মনসিংহ যাবো কেমনে?
আমরা ভাড়া ফেরত দিব তখন।
যে পর্যন্ত, ঠিক আছে, কথা ঠিক আছে। যে পর্যন্ত ময়মনসিংহ না পৌঁছতে পারি, এই পর্যন্ত আমরা ভাড়া দিব না।
ময়মনসিংহ না পৌঁছে ভাড়া দিবেন না।
ভাড়া দিব না।
অর্থাৎ গাড়ি বের করেন, একবার নামাই দিয়ে যাবো, খালি গাড়ি নিয়ে যাবো।
এই, এই, গাড়ি ব্যাক করে কি আছে মিয়া?
এখন নিয়ে যাবো।
হ্যাঁ? এই, কি
গাড়ি ব্যাক করে কি আছে মিয়া? এই, অস্থির হয়ে গেছে মিয়া।
হ্যাঁ?
আমরা শান্তি মতো।
নামাই দেবো। সব নামাই দেবো।
এই, হেলপারে নামাই দিতাম আমরা। কি কর? আমরা হেলপারে নামাই দিতাম। হ্যাঁ? হেলপারে
ভাড়া দিয়ে যাচ্ছে, ভাড়া কি মারে খাচ্ছে? ভাড়া দিয়ে যাবো।
পেলাম না, যন্ত্রণা।
গাড়ি তো ওটা ভাড়া না দিয়ে ঠিক আছে। হ্যাঁ, আমরা কি ভাইসাইছি নাকি?
পোলা বানা লাগে।
এই, ওস্তাদ, গাড়ি স্ট্যান্ডে
ওস্তাদ, আপনি শিক্ষিত হেলপার ছিলেন। অশিক্ষিত হেলপার ছিলেন। হ্যাঁ? এলে শিক্ষিত হেলপার হলো?
সরকারে বান্ধে স্ট্যান্ডে ঢুকান গাড়ি।
বলে না।
দেখে কে ভাড়া না দিয়ে গাড়ি দিয়ে যায়। আমার বলে উল্টা গাড়িতে নামাই দেবো, এই গাড়িতে উঠে নিয়ে আবার ফেরত দিতে গাড়িতে নামাই দেবো।
এটা বেবি বাচ্চা।
বেশি কথা বলে 1 টাকা ভাড়া দেবো না।
বেবি বাচ্চা আবার।
বেশি কথা বলে 1 টাকা ভাড়া হবে।
পোলাপান মানুষ রক্ত গরম। হুজুর মানুষ।
আরে হুজুরে হুজুর বলে আর একটা মুরব্বী মানুষ উঠে গেছে, মুরব্বী পর্যন্ত গাড়ি
ভাড়া দিব।
এই শোনো, এই শোনো, তুমি
তুলে কিসের জন্য?
ভাড়া দিব তো।
কন্ট্রাক্টর মতো তাও ভাড়া দিব না, আমরা না যাবো। ঘুমাইতেছে একটা লোকে তো চিল্লাচিল্লি করতে ভাড়া দিচ্ছে না মিয়া।
ঘুমাই যাবে, গাড়ি ঘুমানোর জায়গা না, বাসায় যায় ঘুমাই,
কেন তোমার কি আসমানে রয়েছে না গাড়ি ঘোড়ার জায়গা না মিয়া?
বাসায় যায় খাটে পারে ঘুমাই, গাড়ি ঘুমানোর জায়গা না।
গাড়ি ঘোড়ার না কথা লাগে আছে কোথায় ও গাড়ি
টাকাটা গাড়ি তুলছি না, আমরা তো ঘুমাবোই।
আর মুরব্বী মানুষে কথাবার্তা কয়, আসলে মুরব্বী মানুষ মানুষের জাতি না।
না দিব ভাড়া দিয়ে দাও।
কারণ একজন ব্যক্তির জন্য 10 জনের আমরা ঘুমের ডিস্টার্ব করতেছি না।
এই লোকটা, এই সব গাড়ি কোনারে নামাজি।
হ্যাঁ, এজন্য তো মানুষ কথা কথা কয় যে মুরব্বী মানুষ মানুষের জাতি না।
এইরকম মুরব্বি মানুষ না, এইরকম গাড়ি হেলপার,
বুঝছেন?
তারপর মারবো করছিলাম মারবো
এইরকম গাড়ির সুপারভাইজার হেলপার এইরকম আচরণের কারণে কিন্তু জায়গায় জায়গায়
মুরব্বী।
মার খায়, মার খায় তো মার, আপনাকে যাত্রীগণের স্বভাব খারাপ, মার খায় মারও দেয়।
যাচ্ছি না সুপারভাইজার
আমরা তো পারেন খালি ড্রাইভার হেল্পার গাড়ি ইয়া করে গায়ে হাত তোলার জন্য পারেন।
এই জন্যই বাসের হেল্পার মার খায়, মার খায়। কত কত হেল্পার গাড়ি থেকে নামাইছি।
আপনার করে ভাড়া না দিয়ে যদি ফিরে নিয়ে যাওয়া যায় তাহলে খুব ভালো।
ফিরি না, এ গাড়িতে কয় টাকা ইনকাম হবে আর কয়টা চুরি করবে এটা কও। হেল্পার।
সেটা চোরের হিসাব তো আপনার কাছে আমার দেওয়া লাগবে না।
হ্যাঁ,
চোরের হিসাব মালিকে বুঝবো, ড্রাইভার বুঝবো, আর আমি বুঝবো। ভাইলাম হ্যাঁ বারাবার করে
দেরি আছে, জায়গা পৌঁছে আগে জায়গার মধ্যে পৌঁছে তারপর ভাড়া দেবো।
হ্যাঁ ভাই, আপনি চুপ করেন, আপনি পরে না ভাড়াটা
ভাইলাম কি পাইছেন?
পারে না আমরা
আমরা সবাই আপনি ভাড়া দিব।
ভাড়া পরে নেওয়ার কি হয়েছে?
পরে
ভাড়া পরে নেওয়ার হয়েছে, ভাড়া দিয়া আরামে বসে ঘুমান গাড়িতে।
তোমরা যন্ত্রণা, এই শোনো, তোমরা যন্ত্রণা তো মাথা কার কানটা শেষ হয়ে গেছে।
এত গেন্দা মরতেছেন গাড়িতে।
তোমরা যন্ত্রণা এত চিল্লাচিল্লি করতেছো কে লাগিয়া? এই তোমরা ভাড়া দেও তো, চুপ করো, যাও ভাড়া দিয়ে দাও, যাও।
আর শোনেন, ঘরে ঠিক আছে, আপনি একটা হুজুর মানুষ, আপনি কিভাবে করেন?
ধরেন মিয়া, ধরেন ভাড়া তো নিয়ে রাখতেছে,
আমি তো চিল্লাচিল্লি করলাম তো তোমরা যন্ত্রণা ভালো লাগে।
আরে আরেকজন আছে মুরব্বী, আরেকজন ভুল হয়ে গেছে গা, পোলাবান বিয়া করে মানে নাচ নাচ করে হয়ে গেছে, তার ব্যবহার দেখছেন?
ভাড়া দিয়ে দাও, ভাড়া দিয়ে দাও,
না ব্যবহার কিছু সবাই 10 টাকা 10 টাকা কম
ভাড়া দাও,
এত ফালতু মানুষ, ফাউল মানুষ আমার জীবনে দেখি নাই,
দাও। গাড়ি করে গেলে কত টাকা লাগবে?
হ্যাঁ
এত কথা কিসে? 12 10 টাকা কম দাও।
এত ফাউল মানুষ দেখি নাই। এ ভাই, কত টাকা নোট দিচ্ছেন?
500 টাকা নোট দিছি।
দাও, ভাড়া দিয়ে দাও, সময় নষ্ট করো না।
100 টাকা ভাড়া, 100 ভাড়া, 100।
এই যে এখন এই যে
40 টাকার ভাড়া আপনি 100 টাকা নিবেন কেন?
100 টাকা ভাড়া এটা।
40 টাকার ভাড়া আপনি 100 টাকা নিবেন কেন?
না না, এই গাড়ি সিটিং গাড়ি।
ভাড়া 40 টাকা। আমি বলে উঠছি ভাই গাড়িতে,
ভাড়া নেন 40 টাকা ভাড়া, আমি হাফ ভাড়া, আমি ছোট মানুষ, হাফ ভাড়া আমার, ছোট পোলাপান মানুষের হাফ ভাড়া।
ভাই আমি গাড়িতে বলে উঠছি ভাই।
বেবি
হ্যাঁ, বেবি সিট টাকা নেন, বেবি সিট
বেবি
40 টাকা ভাড়া, 20 টাকা নিলে না, না নিলে চুপ করে থাকেন, 1 টাকাও দিয়ে পাবো না
না ভাই, আমার টাকা দেন তো ভাই, আমার টাকা দেন, আমার টাকা দেন,
কিসের টাকা দিব?
ভাড়া।
আমার টাকা দেন ভাই।
টাকা ভাড়া হয়েছে তো, ভাড়া 100, 100।
ভাই আমি বলে উঠছি, আমি গাড়ি গাড়িতে আমি বলে উঠছি ভাই, ড্রাইভারের কাছে বলে উঠছি
কার কাছে বলছেন?
আরে
ড্রাইভারের কাছে কেউ ভাড়া কয় না।
আমি ড্রাইভারের কাছে বলে উঠছি ভাই।
এই গাড়ি তুললে আমার অনুমতি নেই, আমার কাছে
না না না
এই যে
বইলে তো আবার গাড়ি তোলা লাগবো।
না, আপনি তখন ছিলেন না,
যান,
এই
ড্রাইভারের কাছে বলে উঠছি ভাই।
ড্রাইভারের কেউ কোনো জায়গায় থাকে না।
তুমি কি
দেখছেন,
ভাই আমার কাছে ভাঙতে তোমার
গাড়ির মালিক নাকি?
আমি আগে কইছি
টাকা দেন।
তোমার কাছে উনি
যে
আপনি অবশ্যই অনুমতি দরকার। গেট কন্ট্রোল করে কে?
আমার 50 টাকা ফেরত দেন। বেটাকে মিথ্যা কথা বলছে।
50 টাকা ফেরত দেন।
এই, এনে দালালি হচ্ছে, দালালি হচ্ছে নাকি?
আপনার সারাটা রাস্তা গাড়িতে ওঠার পরে দেখি সবটি মিলে কেন শুরু করছেন?
আমার কাছে খুচরা আছে ভাই, আমি খুচরা
কি খুচরা দেন? ভাড়াই তো 100 টাকা, আপনি খুচরা দিবেন মানে?
কিসের 100 টাকা ভাড়া?
100 টাকাই তো।
কোথা থেকে 100 টাকা?
আপনি কি এসি গাড়ি উঠছেন কোনোদিন?
ভাই, আমি বলেই ভাই, আমি বলেই উঠছি গাড়িতে।
সিটি সার্ভিস গাড়ি। বলে উঠছেন?
না, আমি গাড়িতে বলে উঠছি ভাই।
কার কাছে বলে আসছেন?
আমার টাকা দেওয়া লাগবে।
তার কাছে ভাড়া দেন।
হ্যাঁ, ওস্তাদ, গাড়ি থামান তো। এই, আমার টাকা দেন।
যার কাছে বলে উঠছেন তার কাছে ভাড়া দেন। আমার ভাড়া 100 টাকা, আমি ভাড়া নিয়ে নিচ্ছি।
কত গাড়ি দেখলাম, এরকম ফালতু গাড়ি আর ফালতু হেল্পার দেখলাম, হেল্পার দেখলাম না।
শিক্ষিত হেল্পার এটা। শিক্ষিত।
ভাড়া চাইলে ফালতু হয়ে জায়গা, ন্যায্য ভাড়া চাইলে ফালতু।
যাত্রীর সাথে গন্ডগোল।
আপনি করে হলো গাড়ি যে আমাদের যাত্রী সেবা ভালো লাগবো, আপনারা ভাড়া কি ভাড়া ফুলফিল ভাড়া পরিশোধ করবেন না, ন্যায্য ভাড়া দিবেন না, আবার যাত্রী সেবা।
আরে ভাই, কানের কাছে ঘ্যান ঘ্যান করে না তো, ওদিকে যান, ওদিকে যান।
এ ভাই, আপনার তো এই স্ট্যান্ডে নামাই দেবো, আপনার মতো যাত্রী আমার গাড়ি লাগবো না।
শুনলাম মিয়া, কানের কাছে যে ঘ্যান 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 করতে।
বসাইছে, বসাইছে, টুল বসছে, আমার ভাড়া চাই।
আমার 50 টাকা ফেরত দেন।
এরকমই।
50 টাকা ফেরত না, 100 টাকা নোট দিছি তো।
ভাড়া ভাই যা দিচ্ছেন ওইটাই। 100 টাকা ভাড়া এই জায়গার। ভাড়া কম নাই। ভাড়া একটা কম হবো না। আরে মোবাইল করে দিবেন, না ভাড়া বের করেন আগে।
আরে ফোন আছে আমার, আমার ফোন আছে আমার।
এই গাড়িতে মুরব্বি কোটা নাই।
আরে এই না, বাসের কন্ডাক্টর আমার সঙ্গে
মুরব্বি কোটা নাই, না, গোলামান কোটা আছে। টাকা, টাকা, টাকা,
আপনি নিয়ে আয়েন, আপনার কোন কুতুব আছে নিয়ে আসেন দেখি। নিয়ে আসেন।
নিচে দাঁড়াও, আমি আসছি, কন্ডাক্টর নিয়ে
আরে ভাই, এত ঝগড়াঝাটির কোনো দরকার আছে নাকি? এরে ডাও, ওরে ডাও, মহসিন দাও, উনি কোথায় কুতুব নিয়ে আসলো, এগুলো কোনো দরকার আছে?
আপনি নিয়ে আসেন, কারে নিয়ে আসবেন, আপনি নিয়ে আসেন, দেখবেন এটা।
আরে ভাই।
বলে আছে দেখেন।
এই রাখেন মিয়া। কানের কাছে যে প্যান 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 করতেছে মিয়া। কানের কাছে যে প্যান প্যান করতেছে। চুপ থাকেন মিয়া।
গাড়ির ভিতর ঝগড়া না করে,
ফাইজলামি করার জন্য উঠছেন মেলা।
আমি আমার বসে ফোন দিছি। না, করেন না।
আপনি কোন বস আছে দেখমুনি।
আচ্ছা, দেখবো না।
আমরা ওই স্ট্যান্ডে যাওয়ার আগে গাড়ি থেকে আপনার গাড়ি ধরে আমি নামাই দিব।
ময়মনসিংহ যান না।
ময়মনসিংহ, ময়মনসিংহ না, ময়মনসিংহ থেকে আরো দূরে যাবো। নেত্রকোনা পর্যন্ত যাবো এই গাড়ি।